প্রিয় দর্শক, প্রিয় কুমিল্লার অনেক বাজারের মধ্যে আজ একটি ব্যতিক্রমী বাজারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। গানের শহর, শিল্পের শহর, সাহিত্যের শহর আমাদের এই কুমিল্লায় শিল্পের যে বড় ভূমিকাটি রেখেছে সেটি হলো কুমিল্লা ইপিজেড। আর এই কুমিল্লা ইপিজেডের শ্রমিকদের প্রবেশের জন্য এই ইপিজেডে মোট তিনটি গেট রয়েছে। আর এই তিনটি গেটকে কেন্দ্র করে গড়ে উঠেছে তিনটি বাজার। এর মধ্যে সবচেয়ে ছোট যে গেটটি সেটি হলো পকেট গেট। আর এই পকেট গেটকে কেন্দ্র করে গড়ে ওঠা এই পকেট গেট বাজার বা পকেট বাজার। বাজারটি ঢুলীপাড়া নেউরা অঞ্চলের মধ্যবর্তী জায়গায় অবস্থিত এবং বাংলাদেশের সেনাবাহিনীর নিয়ন্ত্রিত এলাকা হওয়ায় এই বাজারটি নিয়ন্ত্রণ রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। প্রতিদিনের এই বাজারটি দুপুর তিনটা থেকে রাত্রি দশটা পর্যন্ত জমজমাট থাকে। শাক, সবজি, মাছ, মুরগি, জামা কাপড়, কসমেটিক্স, মুদিবাজার, নিত্য ব্যবহার্য জিনিসপত্র থেকে শুরু করে এমন কিছু নেই যে এ বাজারটিতে পাওয়া যায় না। ইপিজেডের অনেক শ্রমিক এই বাজারটিকে কেন্দ্র করে এর আশেপাশে থাকে, যার ফলে প্রতিদিন তাদের নিত্য বাজারের প্রয়োজনীয় জিনিসপত্র এই বাজার থেকে সংগ্রহ করেন। এই বাজারের আশেপাশে অঞ্চলে কৃষকরা তাদের জমিতে ফসল ফলানোর ফসল এখানে নিয়ে আসেন। খামারিরা তাদের গরুর দুধ বিক্রি করার জন্য এই বাজারে ছোট ছোট বোতলে করে নিয়ে আসে। সবচেয়ে মজার বিষয় হলো, আপনি এই বাজারে মুরগির বাজার থেকে চাইলে একশো গ্রাম, দুইশো গ্রাম, তিনশো গ্রাম বা যতটুকু পরিমাণ আপনার প্রয়োজন ঠিক সেই ততটুকু মুরগির মাংস আপনি কিনে নিতে পারবেন। জনৈক মুরগি বিক্রেতার সাথে কথা বলে জানা যায়, শ্রমিকরা এখানে একজনের বা দুজনের জন্য ঠিক যতটুকু দরকার ঠিক ততটুকুই মুরগি কিনে নেন। সেটা একশো গ্রাম বা দুইশো গ্রাম হলেও কোনো আপত্তি নেই। ঠিক একই দৃশ্য দেখা যায় এর মাছ বাজারে। দোকানিরা বড় বড় মাছ কুটে রাখেন, ক্রেতারা সেখান থেকে চার পিস বা পাঁচ পিস বা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ওজন করে কিনে নেন। এই বাজারে সামুদ্রিক মাছের কাটতি খুব বেশি। সামুদ্রিক মাছের দাম হাতের নাগালে হওয়ার কারণে শ্রমিকরা এই বাজার থেকে সামুদ্রিক মাছ বেশি কেনেন। লইট্টা, সুরমা, পোয়া, ট্যাকচান্দা, ছোট চিংড়ি, চাপিলা সহ নানা সামুদ্রিক মাছ পাওয়া যায় এই বাজারে। সামুদ্রিক মাছ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, পাশাপাশি সহজলভ্য এবং দামে সস্তা হওয়ার কারণে ইপিজেডের শ্রমিকদের কাছে এই মাছগুলো খুবই জনপ্রিয়।
রোপণের জন্য ইঁদুর টিকা মারামারি নষ্ট করে বাসা বাড়ি ওষুধ কিনেন তাড়াতাড়ি। ইঁদুর তোমার বাসন নাই, ইঁদুর তোমার রেহাই নাই, ধরা খেলে যাবেন নাই। ইঁদুর বেটা যে।
বিভিন্ন ধরনের হকার, নানান তৈজসপত্রের দোকান, কসমেটিক্সের দোকান, পুরুষ মহিলার নিত্য ব্যবহার্য জিনিস সহ নানান বয়সের পোশাক আশাকের দোকান সহ সব কিছুরই দেখা পাওয়া যায় এই বাজারে। এই বাজারটির কারণে কয়েকশো মানুষের কর্মসংস্থান হয়েছে। কয়েকশো পরিবারের জীবিকার মূল মাধ্যম এই বাজারটি। সেনাবাহিনী অধ্যুষিত এলাকায় হওয়ায় এই বাজারে কোনো বাহ্যিক চাঁদাবাজি কিংবা কোনো অপ্রীতিকর কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। প্রতিদিন সন্ধ্যায় কাজের পরে শ্রমিকদের প্রিয় জায়গা এই বাজারটি। শ্রমিকদের অক্লান্ত পরিশ্রম করার পরে বিনোদনের জায়গা হিসেবে এই বাজারটি এখন জমজমাট। কেনাকাটার পাশাপাশি গল্পগুজবে মেতে ওঠেন এই বাজারকে কেন্দ্র করেই। এছাড়া বাহারি নানান খাবারের দোকানের কারণে সবাই সন্ধ্যার পরে এখানে আসেন খাবার গ্রহণ করতে। শুধু ইপিজেডের শ্রমিক নয়, আশেপাশের স্থানীয় মানুষ, শহর থেকে আসা মানুষগুলো একটি প্রিয় জায়গা হয়ে দাঁড়িয়েছে ইপিজেডের পকেট গেটের এই দোকানগুলো। দুপুর থেকে সন্ধ্যা অবধি এই বাজারটি মানুষের সমাগমে মুখরিত থাকে। সব কিছুই এখানে সহজলভ্য এবং হাতের নাগালে দাম হওয়ার কারণে এখানে নারী পুরুষ সকলেই বাজার করে থাকেন। প্রিয় দর্শক, কুমিল্লায় যারা থাকেন, যদি কখনো সুযোগ হয় তবে কোনো এক সময় এসে ঘুরে দেখে যাবেন শ্রমিকের এই বাজারটি। হাজার হাজার শ্রমিক নিত্য প্রয়োজনীয় জিনিস কিনছেন এই বাজার থেকে। এটা দেখতেই আপনাদের কাছে ভালো লাগবে। শ্রমিকের এই বাজারে আসলে আপনারা ওদের বাজার এবং ওদের দেখে নতুন এক অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো বাজার বা অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।